তো হাই গাইস, আমরা এবার যাচ্ছি নিরখিনথান। ওখানে প্রচুর মেলা বসেছে, ওখানে মেলা দেখতে যাচ্ছি। তো মেলাটা হচ্ছে যে ওখানে একটা মাজার শরীফ আছে, ও মাজার শরীফটার উরুস হচ্ছে, তারপরে ওখানে একটা মেলা বসেছে। তো ওই মেলাটাতে আমরা দেখতে যাচ্ছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, ব্লগটা নিশ্চয়ই মজা লাগবে। এই আমরা রাস্তায় যাচ্ছি, এটা পার্ট ওয়ান ভিডিও। তো গাইস, পার্ট ওয়ান ভিডিও এটা কেমন হয়েছে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। পার্ট টু ভিডিওতে আমি আপনাদেরকে সব মেলাটা যাত্রা ঘুরেছি আমি তারটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপরে ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে বলবেন। এবারে আমি পেয়ে যাব মানে মেলা, মেলার খিনকে আমি চলে যাব চলে যাব হয়েছে মুখ গড়াকি চলে এসেছি। এরপরে আমি প্রবেশ করব মেলাতে।
তোর কাজল লাগা দু চোখে দিছিস রে তুই হামকে মাতায়, তোর ওই গোলাপি গোলাপি ঠোঁটে লিলি রে তুই মনকে লুটে। তোর কাজল লাগা দু চোখে দিছিস রে তুই হামকে মাতায়, তোর ওই গোলাপি গোলাপি ঠোঁটে লিলি রে তুই মনকে লুটে। চেহারা তোর মনের মতন হলি রে পাগল, আমি হলি রে পাগল। চেহারা তোর মনের মতন হলি রে পাগল, আমি হলি রে পাগল।
এই তোর জীবন লিব।
চিকন চাকন গাল তোর কোমর হিলা চাল, রাস্তায় হাঁটে গেলে আমি হরে বেসামাল। চিকন চাকন গাল তোর কোমর হিলা চাল, রাস্তায় হাঁটে গেলে আমি হইরে বেসামাল। তুই মুচকি হাসি দিলিস যখন কাঢ়ে লিলি মনটা তখন। তুই মুচকি হাসি দিলিস যখন কাঢ়ে লিলি মনটা তখন। তোর আমার জড়ি দেখে হবে বুড়া হাল রে, হবে বুড়া হাল। তোর আমার জড়ি দেখে হবে বুড়া হাল রে হবে বুড়া হাল।
এই চল ফুট।
তোর চিকন চাকন গাল, তোর কোমর হিলা চাল, রাস্তায় হাঁটে গেলে আমি হই রে বেসামাল। তোর চিকন চাকন গাল, তোর কোমর হিলা চাল, রাস্তায় হাঁটে গেলে আমি হই রে বেসামাল। তোর জৈবন দেখে আমি হলি রে পাগল, আমি হলি রে পাগল।